দল করলে করো এমন দল যাতে ইহকাল গেলেও বাঁচে পরকাল, যে পরকালে থাকতে হবে তোমায় কত যে অনন্ত মহাকাল। দল করলে করো এমন দল যাতে ইহকাল গেলেও বাঁচে পরকাল, যে পরকালে থাকতে হবে তোমায় কত যে অনন্ত মহাকাল, যে পরকালে থাকতে হবে তোমায় কত যে অনন্ত মহাকাল। কোনো দল করা মানে কোনো আদর্শের সংগ্রাম, সংগ্রাম করা মানে জেল জুলুম, আর তোমার রাতের ঘুম আরাম। কোনো দল করা মানে কোনো আদর্শের সংগ্রাম, সংগ্রাম করা মানে জেল জুলুম, আর তোমার রাতের ঘুম হারাম। জীবনের মূল্যবান সময় নষ্ট, ব্যর্থতায় জীবন জুড়ে দুঃখ কষ্ট। জীবনের মূল্যবান সময় নষ্ট, ব্যর্থতায় জীবন জুড়ে দুঃখ কষ্ট। সেই কষ্ট বেশি হইলে তাগুতের দালাল, যে পরকালে থাকতে হবে তোমায় কত যে অনন্ত মহাকাল, যে পরকালে থাকতে হবে তোমায় কত যে অনন্ত মহাকাল। সংগ্রাম করো যদি আল্লাহ রাসূলের পথে, তবে ব্যর্থতা বলে নেই কিছু এখানে। তোমার জীবনের মূল্যবান ত্যাগ কুরবানি আল্লাহ পূর্ণ করিবে জান্নাত প্রতিদানে। সংগ্রাম করো যদি আল্লাহ রাসূলের পথে, তবে ব্যর্থতা বলে নেই কিছু এখানে।
তোমার জীবনের মূল্যবান ত্যাগ কুরবানি আল্লাহ পূর্ণ করিবে জান্নাত প্রতিদানে। পরকালে কি চাও তুমি, জান্নাত না জাহান্নাম? সে বিষয়ে মাথায় রেখে তোমায় ভবে সংগ্রাম দিতে হবে যাবতীয় আঞ্জাম। পরকালে কি চাও তুমি, জান্নাত না জাহান্নাম? সেই বিষয়ে মাথায় রেখে তোমায় ভবে সংগ্রামে দিতে হবে যাবতীয় আঞ্জাম। সত্যের সংগ্রামে কারাগারেও পাবে পুণ্য, জান্নাতে আল্লাহর দিদার পেয়ে হবে ধন্য। সত্যের সংগ্রামে কারাগারেও পাবে পুণ্য, জান্নাতে আল্লাহর দিদার পেয়ে হবে ধন্য। যেখানে থাকবে না তোমার কোনো কিছুর আকাল, যে পরকালে থাকতে হবে তোমায় কত যে অনন্ত মহাকাল। যে পরকালে থাকতে হবে তোমায় কত যে অনন্ত মহাকাল। দল করলে করো এমন দল, যাতে ইহকাল গেলেও বাঁচে পরকাল। যে পরকালে থাকতে হবে তোমায় কত যে অনন্ত মহাকাল। দল করলে করো এমন দল, যাতে ইহকাল গেলেও বাঁচে পরকাল। যে পরকালে থাকতে হবে তোমায় কত যে অনন্ত মহাকাল। যে পরকালে থাকতে হবে তোমায় কত যে অনন্ত মহাকাল।